রাঙামাটির কৃষ্টি কেন এখানকার থিম?
গোলাপটি বারোয়ারি,
আর মা যে এখানকার কত জাগ্রত দেখতেই পাচ্ছ। দেখতে পারবে মেলার আনন্দ, তার সাথে পুজো মণ্ডপে জগদ্ধাত্রী পুজো দেখতে পাবে।
বাবুই পাখির বাসা।
তো এখানে লেখাও আছে মা মহেশ্বরী। তো মালোপাড়া বারোয়ারি, এখানকার মা মা হচ্ছে জলেশ্বরী। নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আমি লাবণী আজকের ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। আর এই ভিডিওতে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো নিয়ে থাকছে, তো চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো বন্ধুরা।
দেখো, কৃষ্ণনগর স্টেশন থেকে তোমাদের এই যে গেট পার হয়েই একটু যেতেই তোমাদের বেলেডাঙ্গা বারোয়ারি প্রথম এই পুজো মণ্ডপটি তোমরা দেখে নেবে। এই পুজো মণ্ডপটি দেখে এই রাস্তা বরাবরই সোজা এর পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, যে লাইটিং হবে তখন বুঝতেই পারবে তোমরা। এই যে ত্রিকোণ এই সিংহের লাইনের ফেস দেওয়া আছে, তার পাশ দিয়ে এই রাস্তা ধরে একটু এগিয়ে গিয়ে
তো বন্ধুরা, ওখান থেকে এগিয়ে এসেই আমাদের একটা পুজো প্যান্ডেল পড়বে, এটা হচ্ছে পল্লীশ্রী বারোয়ারি। চলো এর ভেতরে মন্দির আছে, চলো দেখা যাক। পল্লীশ্রী দেখার পরেই আমরা একটুখানি এগিয়ে এসেই আমরা বউবাজার বারোয়ারি মা মা মহেশ্বরী, তো এখানে লেখাও আছে মা মহেশ্বরী। তো চলো এবার এই পুজো মণ্ডপটা দেখতে থাকো। এখানকার থিম রাঙামাটির কৃষ্টি, লেখাই আছে মা মহেশ্বরী। তো মা মহেশ্বরীর দর্শন পেতে তোমাদের এই পূজা মণ্ডপে তো আসতেই হবে বন্ধুরা। রাঙামাটির কৃষ্টি কেন এখানকার থিম, তো চলো দেখে নাও। তো দেখো পুজো মণ্ডপের ওপরে যে ঝাড়বাতি মানে ইয়েটা করা হয়েছে সেটা দেখো, এখানে মাটির কাপের ভেতরে কিন্তু লাইট সিস্টেম করা হয়েছে। রাত্রেবেলায় এটা যখন জ্বলবে, এখন দিনের বেলায় বোঝা যাচ্ছে না, রাতে প্রত্যেকটা মাটির ভাঁড় দিয়ে যে ঝাড়বাতি মোটিভ করা হয়েছে, হ্যাঁ এটা লাইট জ্বলবে যখন তখন অসাধারণ দেখতে লাগবে। বারোয়ারির উদ্বোধন কিন্তু আজ সোমবার সন্ধ্যায় হয়ে যাচ্ছে।
বউবাজারের পুজো মণ্ডপটি দেখার পর আমরা একই রাস্তা ধরে এগিয়ে যাব নতুন পল্লীর পুজো মণ্ডপটি দেখার জন্য।
বন্ধুরা, বউবাজার বারোয়ারি দেখে ঠিক এই যে মেন রাস্তা থেকে একটু এই গলিতে ঢুকে এসেই তোমরা এই পূজা মণ্ডপটি দেখতে পাবে। চলো এবার ভেতরে যাই, কি দেখাই তোমাদের।
এই পুজো মণ্ডপে প্রবেশ করেই তোমরা বাবুই পাখির বাসা আর বিভিন্ন রকমের পাখি দেখতে পাবে। এগুলোর মাধ্যমে বোঝাতে চেয়েছে যে আধুনিক প্রযুক্তির জন্য দিনে দিনে কিন্তু আমরা অনেক কম সংখ্যক পাখি দেখতে পাই, সেই সঙ্গে পাখির ডাকও। এই চিন্তাভাবনাকে মাথায় রেখে এখানকার থিম। নতুন পল্লী পুজো দেখার পরে আমরা এই রাস্তা বরাবর সোজা চলে আসব। আর তোমাদের সামনে আমি রাস্তাগুলো একটু তুলে ধরেছি, তোমরা একটু দেখে রাখো। তোমরা অনেকেই চেনো, অনেকেই চেনো না। যারা চেনো না তারা একটু দেখে রাখো, তোমরা চিনতে পারবে। আর যদিও রাতে লাইটিং হবে। তো এখন যাচ্ছি পত্রবাজার, পত্রবাজার বারোয়ারি।
তো নবপল্লী পুজো দেখেই আমরা চলে এলাম পত্রবাজার বারোয়ারিতে, এখানকার পুজো মণ্ডপ। চলো দেখতে থাকো।
তো পাত্রবাজার বারোয়ারির এইবার যে পুজো মণ্ডপ সেটা হচ্ছে ব্যাঙ্গালোরে হোয়াইট ফিল্ডে যে ইস্কন মন্দির সবে মাত্র ভিত পুজো হয়েছে, সেই ইস্কন মন্দিরের আদলেই এই মন্দির। এখনও কিন্তু ইস্কন মন্দির এখনও সম্পূর্ণরূপে তৈরি হয়নি, তবে এই ইস্কন মন্দিরের আদলেই এই মন্দির কিন্তু তোমরা দেখতে পাবে।
প্রত্যেকটা পুজো প্যান্ডেলই কিন্তু সোমবার সকালের ভিডিও এগুলো, সেই জন্য কমপ্লিট লুকটা আমি দেখাতে পারলাম না। ওটা তোমরা বুধবারে যে কোনো প্যান্ডেল তোমরা ভালোভাবে সম্পূর্ণরূপে দেখতে পাবে।
বাজার বারোয়ারি দেখে আবার সেই একই রাস্তা ধরে এগিয়ে যাব সামনে আরও পুজো দেখার জন্য। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, কেউ স্কিপ করো না, চলো দেখতে থাকো।
এখানকার স্থানীয় বাসিন্দাদের কাছ থেকেই শুনলাম এমজি রোডের ওপরে মমিন মাঠে এক বিশাল পুজো প্যান্ডেল হয়েছে। তো ওটা দেখার জন্য আর ছোটো মা দর্শন পেতে আমরা এই রাস্তা ধরেই যেতে থাকলাম। তার মাঝে এই পুজো প্যান্ডেলটাও পড়লো। তারপরে দেখো একটু এগিয়ে, এখান থেকে একটু এগিয়ে এই যে দেখতে পাচ্ছ বড় একটা গেট করা হয়েছে, এই গেট ধরে এগিয়ে গেলে তোমরা খুব ভালো ভালো দু একটা পুজো দেখতে পাবে। তার মাঝে এই পুজোটাও পড়লো, এটাও একটু দেখে নিলাম। এই রাস্তার উপরেই এই পুজোগুলো পড়বে তোমাদের। আর কৃষ্ণনগর শহর জুড়েই তো জগদ্ধাত্রী পুজো জায়গায় জায়গায় হচ্ছে। আর দেখো এই গোদরেজ ইন্টেরিয়র পাশ দিয়ে গলি দিয়ে গিয়েই তোমরা ছোটো মার দর্শন পাবে। এখানে এখানে মিরর দিয়ে ওয়ার্ক করা হয়েছে পুজো প্যান্ডেলে। আর এই যে ছোটো মা এখনও রেডি হয়নি, যেটা বললাম বুধবারে এলে তোমরা সম্পূর্ণ রূপ সব প্যান্ডেলে দেখতে পাবে। এরপরে আমরা চলে যাচ্ছি জলেশ্বরী মায়ের দর্শন পেতে। জলেশ্বরী মন্দির এটাকে সুন্দর করে সাজানো হয়েছে এই যে মন্দিরে। এখানে
মালোপাড়া বারোয়ারি, এখানকার মা মা হচ্ছে জলেশ্বরী। তো আজকে এখনই এসেছে চক্ষুদান করার জন্য। তো যেহেতু তোমরা এর পরে মঙ্গলবার থেকে সন্ধ্যাবেলা থেকে এলেই তোমরা কিন্তু এই চক্ষুদান সম্পূর্ণ মায়ের রূপ, তোমরা জলেশ্বরী মায়ের সম্পূর্ণ রূপ দেখতে পাবে।
জলেশ্বরী মন্দির থেকে বেরিয়ে সোজা রাস্তা ধরে মাঝে দেখো বাজার পড়বে। এবার আমরা যাচ্ছি এমজি রোডের ওপরে মমিন মাঠে যে বড় পুজো হয়েছে সেই পুজোটা দেখার জন্য। কিন্তু যেতে যেতেই ডান দিকে ঘড়িতে ঢোকার ঠিক আগে একটা সোজা রাস্তা ধরে একটু এগিয়ে গিয়ে দেখলাম আরও আরেকটি পুজো হয়েছে। লাইটিং দেখে আমরা চলে এলাম। তো এই পুজো প্যান্ডেলটি গোলাপটি বারোয়ারি, এখানকার পুজোর থিম অসাধারণ। যেহেতু রাতে কাজ হয়েছে বলে প্যান্ডেলে সেই সময় অন্ধকার ছিল, হয়তো রেস্ট নিচ্ছিল কর্মচারীরা, যেখানকার শ্রমিকরা। তো দেখো এখানে আর্টের ওপরে পুরো পুজো প্যান্ডেলটি দেখে এলাম। তারপরে এবার চলে এলাম মমিন মাঠে বড় পুজো প্যান্ডেলটি দেখার জন্য। আর এখানে হয়েছে মেলা তার সঙ্গে। এখানে এসেই দেখছি যে মাকে মায়ের সাজসজ্জা চলছিল। আর দেখো হাজার হাজার গোলাপ ফুল দিয়ে, লাল গোলাপ ফুল দিয়ে ইয়া বড় একটা মালা বানানো হয়েছে মায়ের পরানোর জন্য, সেটাই মাকে পরানো হচ্ছিল। মায়ের গলায় এই যে লাল গোলাপের যে মালাটা অসাধারণ অপূর্ব মাকে দেখতে লাগছিল। এখানকার ক্লাবের সদস্য দাদারাই পরাচ্ছিল। তো তার সাথেও ছিল রজনীগন্ধা ফুলের মালা। আর এই ভাইকে দেখো আরও আর একটা গোলাপ ফুলের মালা মাকে পরানোর জন্য নিয়ে যাচ্ছিল। তো এটা দেখে আমরা স্টাইল বাজারের সামনে দিয়ে এগিয়ে চলে যাচ্ছি আরও একটি পুজো মণ্ডপ দেখার জন্য।
রাস্তাগুলো তোমাদের
সুবিধার জন্যই তুলে ধরেছি, যারা চেনো না তাদের জন্য। আর এইদিকে দেখো প্রতিভা জুয়েলারির পাশ দিয়ে আমরা সঙ্গীতা সিনেমা হলের দিকে যাচ্ছি, কারণ সঙ্গীতা সিনেমা হলের পাশের গলি দিয়ে প্রবেশ করেই আমাদের চলে যেতে হবে মেজমার দর্শন পেতে। তো এদিক দিয়ে তোমাদের চলে এই রাস্তাটা কিন্তু সবসময় মানে গাড়ি ঘোড়ার জ্যাম থাকে। তো কাঁঠালপাতা প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণেই মেজমার দর্শন তোমরা পাবে। তো এখনও যেটা বলছিলাম, মঙ্গলবার সন্ধ্যা থেকে সম্পূর্ণ রূপ তোমরা দেখতে পাবে, মঙ্গলবার সন্ধ্যা বা বুধবার থেকে। তো দেখো, আর এখান থেকে বেরিয়ে আমরা ঠিক থানার সামনে আমরা বুড়িমার দর্শনে যাব। থানার ঠিক সামনে এই যে সামনে যে গলিটা দেখতে পাচ্ছ, এই গলি দিয়ে তোমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে বুড়িমার দর্শন পেতে। আর বুড়িমার, কৃষ্ণনগরের বুড়িমার নাম তো তোমরা জানোই। তো দেখো হৃদয় জুড়ে বুড়িমা। তো বুড়িমার এই জায়গাটা বুড়িমাকেও রেডি করা হয়নি এখনও, হচ্ছিল, কাজ হচ্ছিল এখানে। আরও তাছাড়া কয়েকদিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে।
মঙ্গলবার সন্ধ্যায় মায়ের গয়না পরানো হবে, সাজসজ্জা হবে, আর বুধবার থেকে তোমরা সম্পূর্ণ সাজে মাকে দেখতে পাবে। আর মা যে এখানকার কত জাগ্রত দেখতেই পাচ্ছ, সব ভক্তরা আসছে, মাকে প্রণাম করছে। এখানে চাষাপাড়া বারোয়ারিতে বুড়ি মায়ের দর্শন করে আমরা এগিয়ে যাব। তো
জীবন্ত জগদ্ধাত্রী দেখার জন্য তোমাদের প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণেই আসতে হবে। দেখে নাও এই জায়গাটা একটু।
আজকে কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। চলো টাটা।